কে তুমি রুহ? ফুল, আমি গাজ্জার ফুল। কত শত ফুল যেন সহস্র ভুল। তুমি ফুলে ভরা ভুল নাকি ভুলে ভরা ফুল? সৌরভী উত্তাপে, কনকনে বৃষ্টিতে, হাড়কাঁপা তৃষ্ণাতে মৃত কেন ফুল? খুনমাখা পাপড়িতে, বুলেট আর বানোয়েটে, চাপা পড়া স্তূপে মরে গেছে ফুল। আমি গাজ্জার ফুল। কত যে ফুল, তুমি ভুলে ভরা ফুল নাকি ফুলে ভরা ভুল? মালিহীন জান্নাতে, অবহেলা অপবাদে, ক্ষুধা আর তৃষ্ণাতে কত ঝরে পড়া ফুল। তুমি রক্তিম সৌরভে, মেশকার গৌরবে, মালিকের জান্নাতে আজ কত শত ফুল। আমি গাজ্জার ফুল, তুমি ভুলে ভরা ফুল নাকি ফুলে ভরা ভুল? শতকোটি উম্মাতে, বিপ্লবী খুন হাতে, শহীদের কাফেলাতে আজ কত শত ফুল। কচি ওই দুই হাতে উম্মাকে বয়ে কাঁদে, বুক ভরা ঘ্রাণ সাথে দেখো শুয়েছে ফুল। কত যে ফুল, কত ফুলে ভরা ফুল, যেন বলে ভরা ফুল। তুমি জুলুমার প্রতিঘাতে, অসুস্থ অভিলাষে, নির্মম কারাবাসে কত করে গেছ খুন, আর খুব করে ঘ্রাণ নিয়ে, মাসুমের প্রাণ নিয়ে, কত শত জান নিয়ে বড় ক্ষমাহীন ভুল। তুমি নির্মম ভুল, আমি গাজ্জার ফুল। কত ফুলে ভরা ফুল, কত ভুলে ভরা ফুল। কে তুমি রূহ? ফুল, আমি গাজ্জার ফুল, পুরো উম্মার ভুল।